নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পাটিসাপটা পিঠে বানিয়ে দেখাবো। পুরো মালাই ভরা মুখে দিলে মিলিয়ে যাবে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন। আর পাটিসাপটা পিঠে বানানোর জন্য প্রথমে আমি পুর বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই আমি এখানে দুধ দিয়ে দিলাম 1 কেজি মতন। দুধটা এবারে নেড়ে চেড়ে অনেকটাই ঘন করে নিয়েছি দেখুন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড় মিষ্টির জন্য। আর এবারে গুড়টা খুব ভালো করে মিশিয়ে নেব। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চাছি। এই চাছিটা আগের দিন আমি বানিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন পুরটা খুব সুন্দর হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি একটা পাত্রে আর ঢেলে নিচ্ছি। এবারে ভালো করে পুরটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিলে পুরটা অনেকটাই জমে যাবে। আর এখানে একটা বাটির মধ্যে আমি নিয়েছি দেখুন চাল বাটা। চাল বাটার মধ্যে আমি দিয়ে দিলাম ময়দা, এখানে 2 ডাবু মতন, আর একটু দিয়ে দিলাম নুন। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি খেজুরের গুড়। খেজুর গুড়টা আমি একটু জল দিয়ে গলিয়ে তারপরে এটার মধ্যে দিলাম যাতে ভালোভাবে মিশে। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। আর এবারে ভালো করে মিশিয়ে এবারে একটু জল দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন ব্যাটারটা হয়ে গেছে, আমি এরকম রেখেছি ব্যাটারটা। আর আমি এই পাটিসাপটা পিঠেটা তাওয়ার মধ্যে বানাবো, তার জন্য তাওয়াতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি প্রথমে। আর তাওয়াটা গরম হয়ে গেছে, এবারে ব্যাটারটা আমি এক ডাবু মতন দিয়ে দিলাম। আর এই তাড়ুনির সাহায্যে আমি গোল করে নেব। আর এবারে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা আমি দিয়ে দিলাম। দেখুন আর পুরটা কত সুন্দর হয়ে গেছে দেখুন ঠান্ডা হওয়ার পর। আর এবারে মুড়ে নিচ্ছি আমি এইভাবে। দেখুন একটা পাটিসাপটা বানানো হয়ে গেল। আমি আবারও তাওয়ার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। যতবার বানাবো ততবার তেল ব্রাশ করে নেব, তাহলে পিঠেটা ভালো হবে। আর একে একে প্রত্যেকটা একইভাবে বানিয়ে নেব।
আর প্রত্যেকটাই পাটিসাপটা পিঠে দেখুন খুব সুন্দর হয়েছে। এদিকে পাটিসাপটা পিঠে বানাতে বানাতে আমি আর একটা কড়াইয়ে দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে 500 গ্রাম মতন দুধ দিয়ে দিলাম। এই দুধটা ভালো করে ঘন করে নেব। আর দুধটা একটু ঘন হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে চাঁচিটা আমি বানিয়ে রেখেছিলাম পাটিসাপটার পিঠের পুরের জন্য, সেটাই আমি মিক্সিতে একটু দুধ দিয়ে ভালো করে ঘুরিয়ে নিয়েছি। তাড়াতাড়ি তাতে দুধটা ঘন হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আর মিষ্টির জন্য এখানে আরও একটু আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, ক্রিমি টাইপের। সেই টাইমে আমি পাটিসাপটা পিঠে দিয়ে দিচ্ছি। আর দুধটা আমি অফ করে দিয়েছি। ভালো করে দিয়ে এবারে মিশিয়ে নিলাম। আর এই আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর দেখুন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছে। দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা, পুরো মুখে দিলে মিলিয়ে যায়। এই পিঠেটা খেতে এতটাই দারুণ হয়। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না। আর শীতের দিনে এইরকম খেজুর গুড়ের পিঠে যে কোনো পিঠে বানাবেন বন্ধুরা, খেতে দারুণ লাগে। আর অবশ্যই খেজুর গুড় দিয়ে বানাবেন, তাতে বেশি ভালো লাগবে খেতে। আর উপর থেকে দেখুন একটু খেজুরের গোলা গুড় দিয়ে দিচ্ছি, এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে।